বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাবেক সরকার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করার পর থেকে দেশের প্রতিটি উপজেলার চেয়ারম্যান ও পৌরসভার মেয়র তারা সবাই কর্মস্থলে যোগ না দিয়ে গা ঢাকা দিয়ে আত্মগোপনে চলে যায়। এতে ভোগান্তিতে পড়ে সেবা নিতে আসা সাধারণ জনগণ। এমত অবস্থায় প্রজ্ঞাপন অনুযায়ী স্থানীয় সরকার বিভাগের আওতায় সারা দেশের ন্যায় সিরাজগঞ্জের বেলকুচিতে পৌরসভার মেয়র হিসেবে অতিরিক্ত দায়িত্ব যোগদান করেন লিটুস লরেন্স চিরান। তিনি পৌর মেয়র হিসেবে যোগদান করে পৌরসভার সকল কাউন্সিলর ও অন্যান্য অফিস কর্মকর্তাদের নিয়ে পরিচিতি ও মতবিনিময় করেন। পরে তিনি পৌরসভার বিভিন্ন অফিস পরিদর্শন করেন। এ সময় তিনি কাউন্সিলরদের উদ্দেশ্যে বলেন, আমি আপনাদের সাথে বেলকুচি পৌরসভার সাধারণ মানুষের পাশে থেকে সার্বিক সেবা দিতে চাই। এতে আপনারা সবাই আমাকে সাহায্য করবেন। আপনারা আমার কাছে এমন কিছু আশা করবেন না যা আমি পূরণ করতে ব্যর্থ হই। সাধ্যের মধ্যে যা সম্ভব তাই করব। যোগদানের প্রথম দিনে এমন প্রতিশ্রুতি দেন তিনি। বুধবার দুপুরে একুশ আগস্ট পৌরসভার হল রুমে মতবিনিময় ও পরিচিতি সভায় উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়া, পৌরসভার কাউন্সিলর মোহাম্মদ আলম প্রামাণিক, ইকবাল রানা, মাহবুবুর আজাদ তারেক, মোন্নাফ মোল্লা, মহিলা কাউন্সিলর স্বর্ণা খাতুন, বেলকুচি পৌর কর্মকর্তা সি আই আলমগীর হোসেন, প্রকৌশলী কর্মকর্তা মোহাম্মদ আমিনুজ্জামান, সহকারী প্রকৌশলী নাসরিন সুলতানা, হিসাবরক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
সবচেয়ে অবহেলিত জনগোষ্ঠীকে সবার আগে সার্ভে, তাহলে আমি বুঝবো যে আপনি সবার ভালোকে কতটুকু সাথে দিয়েছেন। কারণ সবার ভালো হয়তো আপনাকে বলতেও পারবে যে আমার জন্য এই চাই, কিন্তু সবচেয়ে নিগৃহীত, অবহেলিত, নিষ্পেষিত, পশ্চাৎপদ লোকটি কিন্তু আপনাকে সাহসের অভাবেই বলতে পারে। কাজটা করবেন তার জন্য, দেখবেন তাহলে আপনার সবার কোনো কাজ হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি জনগণের খাদেম, খাদেম তো বুঝলেন, তাই না? সেবক। আপনি যদি আপনার সেবাটা সুন্দরভাবে দিতে পারেন, জনগণ আপনাকে মাথায় তুলে রাখবে। আপনি যদি আপনার সেবাটুকু দিতে না পারেন, বলবেন তাকে কি কারণে আপনি সেবা দিতে পারছেন না। আমিও তো বলে নিয়েছি যে আমি সৃষ্টিকর্তা না, আমি আল্লাহ না, আমার সব ক্ষমতা আছে। আমার যা ক্ষমতা আছে সেটা কতটুকু আমি প্রয়োগ করলাম এবং আমি কতটুকু চেষ্টা করলাম, এইটুকু আপনি তাকে ক্লিয়ারলি করবেন। তার প্রত্যাশা থাকতেই পারে, তিনি আপনাকে বলতেই পারেন আকাশের চাঁদ এনে দাও, আপনি তার আকাশের চাঁদ কেন নিতে পারবেন না, এটা তাকে বুঝাইতে হবে। আমার মনে হয় যে আমার দেশের জনগণ যদি আপনি সুন্দরভাবে কথা বলেন, অবশ্যই বুঝবে যে আকাশের চাঁদ ফেলে দেওয়ার মতো ক্ষমতা আপনার নেই, কিন্তু আপনার যা ক্ষমতা আছে সেটা তো আপনাকে করতে হবে, তার পাশে থাকতে হবে, সমস্যায় তাকে সহযোগিতা হবে, তার সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। কেন পারতেছেন না সেটা বলতে হবে। আমাদের দেশের জনপ্রতিনিধিদের মধ্যে এই ধরনের মানসিকতা কিন্তু থাকে না।
হ্যাঁ সব করে দেবো, সব করে দেবো, অথচ সে জানে এটা করতে পারে। আপনি কেন বলবেন? কেন তাকে মিথ্যা আশ্বাস দিবেন? আপনি বলেন না যে ভাই আমি এই কারণে হয়তো এটা পারতেছি না, তারপর আমি দেখি যদি পারি তো করে দেবো। কিন্তু আপনারা এই মানুষকে আশা দিয়ে দিয়ে অনেক দূর নিয়ে আসার পর যখন ছুড়ে ফেলে দেন, ততদিনে তার ভোগান্তির সীমা থাকে। বলে দেন যে আমার কাছে এই এই সুযোগ আছে, আমি এটা এইভাবে দেবো। আপনার এই সরকারের যে বরাদ্দ আছে তাকে বলেন, আপনি কয় লাখ টাকা বরাদ্দ পেয়েছেন বলেন না। তারপর আপনি তাদেরকে বলেন যে গুরুত্বের সহকারে ধরেন দশটা কাজ করতে চাই, তাহলে দুই একটা কাজ এই বছর করবো, পরের কাজটা ওই বছর করবো। আপনি নিজে তাদের সাথে শেয়ার করেন। আমার বিশ্বাস বাংলার জনগণ অবশ্যই বুঝে, বাংলার জনগণ এটা মনে করে। আপনাদের তরফে অনুরোধ থাকবে, মানুষের প্রত্যাশা পূরণ সব পারবেন না, কিন্তু যতটুকু পারবেন তাদের সহযোগিতা করেই তাকে।
সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।